আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel. যারা আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কারণ আজকের ভিডিওটা ভীষণ হেল্পফুল এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেননা এখন পর্যন্ত ইউটিউবে এমন কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে এই ভিডিওটা দেখানো হয়েছে। আজকে আমি আপনাদেরকে বল রেসার চেঞ্জ করা দেখাবো। এই বাইকটা হচ্ছে Yamaha M T fifteen. ফুলারের মাধ্যমে কিভাবে বল রেসার সেট করতে হয় আমরা অনেকে এই বিষয়টা জানি না। ফুলার ছাড়া আমরা সেট করার চেষ্টা করি, তখন নানা রকম সমস্যা হয়। তো আমরা আজকে দেখাবো ফুলারের মাধ্যমে কিভাবে আপনারা সেট করবেন। তো আপনারা ভিডিওটা এনজয় করুন, দেখতে থাকুন, ভিডিওটা সবার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আরেকটা বিষয় বলে রাখি গাইজ, আপনারা এই বিশেষ করে স্পোর্টস বাইকের বল রেসার যখন চেঞ্জ করবেন অবশ্যই অবশ্যই ফুলারের ব্যবহার করবেন, বা যারা ফুলার ব্যবহার করে ওই জায়গায় কাজ করানোর চেষ্টা করবেন। কারণ এখানে যদি হিট করা হয়, বাড়ি দেওয়া হয়, তাহলে বল রেসারের টেম্পার ঠিকঠাক মতো থাকে না, বা এটা পরবর্তীতে লাস্টিং করে খুবই কম। তো আপনারা অবশ্যই অবশ্যই অবভিয়াসলি চেষ্টা করবেন ফুলারের মাধ্যমে যাতে বল রেসারটা সেটিং করা যায়, তাহলে আপনারা এটা লং লাস্টিং থাকবে, ভালো পারফরমেন্স পাবেন। সো গাইজ, আপনারা এই যে একটা জিনিস লক্ষ্য করতেছেন, যেটা হচ্ছে হলো হ্যান্ডেলটির যে প্যাচ প্যাচ কাটা ছিল, এটা কোথাও হয়তো বা কাজ করানো হয়েছে আগে, যার জন্য উপরে যে হ্যান্ডেলের যে প্যাচ থাকে হ্যান্ডেলটির এই পাঁচ ছয়টা প্যাচ কাটা গেছে। তো এটার জন্য আমরা এটাকে আগে লেদে পাঠাবো, প্যাচ কাটানোর পরে তারপরে গিয়ে আমরা এই বল রেসারটা সম্পূর্ণ সেট করবো। এর আগে আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাই দিতেছি কিভাবে আপনারা এই রেসারটা সেট করবেন, কারণ এই উপরে আর নিচে রেসারটা যদি ভালোভাবে সেট হয় তাহলে আর কোনো প্রবলেম হয় না, নাহলে এটা অনেকে এটার মধ্যে হিট করে, যখন এই নানা রকম সমস্যা হয় পরবর্তীতে এটা লাস্টিং করে না। তো আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন যাতে করে এটার মধ্যে হিট করা হয় কম, তাহলে জিনিসটা ভালো থাকবে।